এ পায়খানা ট্যাঙ্কি পরিষ্কার, এসে গেছে চ্যাং সুইপার। অল্প পয়সায় কাজ ভালো, ট্যাঙ্কি হবে ঝকঝকা পরিষ্কার। আসুন আসুন, সুইপার ডাকুন, বাড়ির থেকে গুয়ের গন্ধ দূর করুন।
এই মাসিমা কাকিমা আছে নাকি? করে দেবো ঝকঝকে পরিষ্কার, পায়খানা ট্যাঙ্কি পরিষ্কার আছে নাকি?
থামো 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 থামো। আচ্ছা দাদা, তোমরা কি সুইপার?
না দাদা, আমি আপনার গ্রামের প্রধান।
হ্যাঁ দাদা, ইয়ার্কি করেন কিসের জন্য?
কি বলবো দাদা আপনাকে, আপনি তো প্রশ্নই এমন করছেন। আমরা কি বালতি কোদাল নিয়ে বিয়ে করতে যাচ্ছি রে?
আচ্ছা দাদা, তোমরা সুইপার মানে গু পরিষ্কার করেন, হ্যাঁ না?
আচ্ছা ক্যাসরা মানুষ তো দাদা দেখছি আপনি। আমরা সুইপার, আমরা গু পরিষ্কার করবো না তো কি বিয়ে বাড়িতে রান্না করে বেড়াবো?
আচ্ছা দাদা, ওগুলোর কথা বাদ দাও তো, মোকে একটা কথা কন তো, আমরা যদি প্লাস্টিকের কোম্পানিটা বন্ধ করে দিই তাহলে কি যেটি সেটি প্লাস্টিক পড়ে থাকবে?
কি যে বলেন দাদা আপনি, গোডাউনে যদি মালই না থাকে তাহলে মালের সাপ্লাই কিভাবে হবে? আর সাপ্লাই যদি না হয় তাহলে নোংরা কিভাবে হবে?
আচ্ছা না, তাহলে মোর টিকের গুগুলো বের করে ফেলে দাও।
আচ্ছা আবার লোক তো দেখি দাদা আপনি, আপনার কি মাথা টাথা ঠিক আছে?
তোমরা না এলাই করলেন গোডাউনত মাল না থাকলে মাল সাপ্লাই হবার নাই, তেমনি মোর টিকে যদি গু না থাকে গু কেমন কি সাপ্লাই হবে? না থাকবে হাগার চিন্তা, না থাকবে ট্যাঙ্কি ভরার চিন্তা। নাও নাও, ওলা টিকের গুলো পরিষ্কার করে দাও।
শালা ক্যাচরা লোক কোথাকার, ব্যবসার টাইমে তোর ইয়ার্কি।
আরে দাদা যান কেতা, এটি না করেন তো বাড়ি চলো, মাইয়ের ট্যাঙ্কিটা ওলা পরিষ্কার করে নিম।
হট হট শালা, এবার গেলে গুয়ের ট্যাঙ্কিতে চুবাই মারবো।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এ পায়খানা ট্যাঙ্কি পরিষ্কার, এসে গেছে চ্যাং সুইপার। অল্প পয়সায় কাজ ভালো, ট্যাঙ্কি হবে ঝকঝকা পরিষ্কার। আসুন আসুন, সুইপার ডাকুন, বাড়ির থেকে গুয়ের গন্ধ দূর করুন।
করাবেন নাকি পায়খানা পরিষ্কার? এই মাসিমা কাকিমা করে।
ও দাদা, ও দাদা, এদিকে এসো।
বলেন মাসিমা, কি করাবেন?
আমার পায়খানার ট্যাঙ্কিটা পরিষ্কার করা লাগে, কয় টাকা নিবেন?
কাকিমা, আমার নাম swipper চ্যাং, ট্যাঙ্কি মুই ঝকঝকা পরিষ্কার করি দেন, বিনিময়ে টাকা অল্প নেন। আমাদের সাথে টাকা নিয়ে বাঁচবে না, আপনি ট্যাঙ্কি দেখায় দেন।
আইসো আইসো, মুই গুয়ের ট্যাঙ্কিটা দেখে দেন।
বন্ধুরে বাড়ি। ও কাকিমা, তোমার বাড়িতে তো গুগু গন্ধায় গিয়া।
আরে ওটা কোনো ব্যাপার নয়, ট্যাঙ্কির কাঁচা গু আছে তো এই জন্য এত গন্ধ, তাছাড়া ট্যাঙ্কি খালি আছে।
আরে মাসিমা, মোর নাম swipper চ্যাং, ট্যাঙ্কি খালি আছে নাকি ভর্তি সেটা মুই গন্ধ শুনিয়েই কয়া দেন।
হ্যাঁ, অত কথা কওয়া হওয়ার নাই, চলো মুই ট্যাঙ্কি দেখে দেন। এই যে আমার ট্যাঙ্কি, ভালো করে পরিষ্কার করে দেন। আর হ্যাঁ, গুগুলো বেশি ঘোরটান না, না হলে বাড়ি থাকা যাবার নাই।
ঠিক আছে তোমরা যাও, আমার কাজ হয়ে আছে।
A few moments later.
খা, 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 আমায় চুষে চুষে খা।
কি ব্যাপার? আমার সাবান তোমার বালতিতে তুলেন কে?
আরে মাসিমা, আমরা নেতর মানুষ, আমরা যে সাবান ব্যবহার করি ও সাবান আর কেউ নেয় না।
ওঠ, আমরা সাবান নেই, সাবানও নিবি, টাকাও নিবে। দে মোর সাবান দে।
টাকাটা তাড়াতাড়ি আনেন মাসিমা।
কি দা, কত টাকা?
800 মাসিমা।
500 টাকাই দিম, তার বেশি আর দিবার পাবার নাও।
কি বলেন মাসিমা, আপনার 800 টাকা হইছে, আপনি কিভাবে 500 টাকা দিতে চান? আমার নাম swipper চ্যাং, কাজ করিয়া টাকা আমি ভাল করি বুঝি নেং।
500 টাকা নিলে নাও, না নিলে বাদ দাও।
না, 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 500 টাকা আমি নিতে পারবো না। আপনার গুয়ের এমনিতে যে গন্ধ, কি খায়াতে হাগেন আপনি?
আমার ট্যাঙ্কির গু আমার ট্যাঙ্কিতে থুয়ে যাও।
হ্যাঁ? কি বলেন, আপনি পয়সা দিবেন না তো? অ্যাসিস্ট্যান্ট, দে মাল মশলা নিয়ে তো।
तू तो गया बेटे।
থাকেন, থাকেন দাদা, দেন, থাকেন, থাকেন, থাকেন।
बच गया साला।
টাকা কম নিব আরো। শালা গুয়ের যে গন্ধ, একটা সাবান নিতে চাইছি, সাবানটাই দেয় নাই। শালা কিপটা। আর টাকা কম নিব।